একটি স্বাধীন ও কার্যকর বিচার বিভাগ একটি গণতান্ত্রিক রাষ্ট্রের মেরুদণ্ড স্বরূপ। সংবিধান অনুযায়ী বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা, স্বচ্ছতা এবং জবাবদিহিতামূলক কাঠামো নিশ্চিত না হলে নাগরিক অধিকার রক্ষা ও সুশাসন প্রতিষ্ঠা অসম্ভব। দফাটি বাস্তবায়ন না হলে যে ক্ষতি হবে ও তার সমাধান। বিচার বিভাগ রাজনৈতিক প্রভাবের শিকার হয়ে পক্ষপাত করে রায় দেবে। বিচারপতি নিয়োগ ও প্রশাসনের রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করতে হবে সংবিধানসম্মত জুডিশিয়াল কমিশন গঠনের মাধ্যমে। জনগণের ন্যায় বিচারের প্রত্যাশা ভেঙে পড়বে, বিচার ব্যবস্থা হয়ে উঠবে অবিশ্বস্ত। স্বাধীন সচিবালয়ের মাধ্যমে সুপ্রিম কোর্টের প্রশাসন স্বচ্ছ ও জবাবদিহিতামূলক করতে হবে। যোগ্য, দক্ষ ও নিরপেক্ষ বিচারকরা বাদ পড়বেন। দলীয় আনুগত্যই হবে নিয়োগের প্রধান যোগ্যতা। বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন করে সাংবিধানিক যোগ্যতা ও নৈতিক মানদণ্ডে বিচারক নিয়োগ নিশ্চিত করতে হবে। সংবিধানের ১৯৯৯ সালের নির্দেশনা অমান্য হবে এবং বিচার বিভাগের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ থাকবে। সংবিধানের আলোকে বিচার বিভাগের কার্যকর রূপান্তরের জন্য জুডিশিয়াল কাউন্সিল পুনর্গঠন করতে হবে। বিচার বিভাগ দুর্নীতির আখড়ায় পরিণত হবে, যা আইনের শাসনের চরম ব্যর্থতা নির্দেশ করবে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বিচারক ও আদালতের কার্যক্রমের নিয়মিত তদারকি ও মূল্যায়ন চালু করতে হবে। সংবিধানের নির্দেশনা অনুযায়ী সুনির্দিষ্ট যোগ্যতা ও মানদণ্ড সম্বলিত বিচারপতি নিয়োগ আইন সংশোধন করতে হবে, কারণ বিচার বিভাগ স্বাধীন না হলে জনগণ ন্যায় বিচার পাবে না, গণতন্ত্রও টিকবে না। সুতরাং একটি নিরপেক্ষ, কার্যকর ও সাংবিধানিক কাঠামোর বিচার ব্যবস্থা নিশ্চিত করার জন্যই প্রয়োজন আমাদের ১০ নম্বর দফা। জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্বর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন।